Hello guys, good morning, back to my channel P M vlog আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে গ্যাংটকের ওয়েদারটা এরকম, এখন বাজে সকাল ছয়টা। গাইস, আমি উঠছি হচ্ছে আজকে খুব লেট করে উঠছি, পাঁচটার সময় উঠছি। তো ওঠার পরে আর ভিডিও শ্যুটের মানে মোবাইলে হাত দেয়নি, ভিডিও শ্যুট তো দূরে থাক। আর উঠে আমার এই সব সকালের কাজ কমপ্লিট করে হাত মুখ ধুয়ে টুয়ে তারপরে একবারে ঘর মুছে নিয়েছি, ঝাড় দিয়ে ঘর মুছে টুছে তারপরে যে রান্না একবারে কমপ্লিট করে নিলাম ফটাফট। এই যে ভাত হয়ে গেছে, আর এখানে হচ্ছে মেয়ের জন্য ওই যে ম্যাগি বসাইলাম, আর এখানে হচ্ছে এই যে নিরামিষ এই কুমড়োর শাক দিয়ে তারপরে আলু, বেগুন, কাঁচা কলা এগুলো দিয়ে একটু নিরামিষ করতেছি। তো কাজে যাব, আসার সময় একটা লেবু নিয়ে আসবো, তো হয়ে যাবে। এখন খালি বাকি আছে হলো এই বিছানা ওঠানো, বিছানা ওঠাবো। মেয়ে উঠে নিক আগে, উঠছে না, কেচিটা নিয়ে আসি। কেচি ছাড়া পারলামই না কাটতে, দাঁতে জোর নাই। মেয়ের ম্যাগির মধ্যে মাছের মশলা না দিলে ও বেশি একটা ভালো খায় না, একটু মাছের মশলা দিয়ে খায় দেখবা, খুব টেস্টি লাগে ম্যাগিটা। একদিন মানে ইসে ম্যাগি বানাচ্ছিলাম, তো ভাবলাম কি এই ম্যাগি মশলাটা ও আবার খায় নিয়েছিল এমনিতেই, তো ম্যাগি মশলাটা কম হয়ে গেছিলো। তো ভাবলাম যে মাছের মশলা আছে যেহেতু, তাহলে একটু মাছের মশলাটা দিয়ে দিই, তাহলে একটু গাঢ় হবে না, মানে টেস্ট আলাদা হবে। ওটা ভাবে দিছি, এখন দেখি খুব টেস্টি। তারপরে থেকে মেয়ে এখন বলে মা মাছের মশলাটা সবসময় দিবা।
তো এখানে যে ম্যাগি রেডি, কি সুন্দর হয়েছে না? আর এখানে আমার নিরামিষও রেডি। হ্যাঁ হ্যাঁ, কড়ার মধ্যে রেখে দেবো, এখন ঢালার সময় নাই, নয়তো আমার সাড়ে ছটা পার হয়ে যাবে আমার ডিউটি যেতে যেতে। বাবা উঠো না শোনা, আয় মামা, দেখো এখন অব্দি উঠে নেই। আমি মশারি টশারি সব খুলে দিলাম, স্কুল আছে আজকে। আয় মামা আসো না, উঠো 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 উঠো। খাবার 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 হয়ে গেছে, ঠান্ডা হয়ে যাবে। তো ঠিক আছে গাছ, একবার ডিউটি থেকে আসি, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। মামা গুড মর্নিং বলে দাও একটু। গুড মর্নিং। হ্যাঁ ঘুমায় ঘুমায় গুড মর্নিং। ঠিক আছে, পরে আসছি। গাইস এখন এই ডিউটির থেকে আসলাম, এখন বাজে সাড়ে আটটা, আটটার সময় ছুটি হয়েছে। তো এই আস্তে আস্তে সাড়ে আটটা বাজে গেলো, হাফ ঘন্টা লাগিয়ে গেলো আস্তে আস্তে। তো ওই বাড়িতে পূজা হয়েছে কালকে, তার জন্য ওই যে আম আর হচ্ছে এই যে প্রসাদ দিয়ে দিল, পাঁচ ফল আর হচ্ছে ফুল মিঠাই। এখন যে খাওয়া দাওয়া করাবো মেয়েকে, তারপরে কী দিয়ে খাবি? নিরামিষ দিয়ে খাবি না? নিরামিষ রান্না করছি, ওর মুখে রুচবে না ওইটা, ওইটা ও খাবে না। এখন ও বলে দুধ দিয়ে ভাত খাবে, যাই হোক ও দুধ দিয়ে ভাত দিয়ে আম দিয়ে খায়, তারপরে যাক স্কুলে। আর আমি খাওয়া দাওয়া করে যাই ডিউটিতে। এই যে বিছানাপত্র উঠাইতে লাগবে, ও এই যে খাওয়া দাওয়া করে এই যে এইভাবে বসে আছে।
কি বলো। তো ঠিক আছে, খাওয়াটা ওর বাড়ি। সাড়ে আটটা বাজে গেছে, পাঁচটার থেকে স্টার্ট করছি কাজ, এখন অবধি বসার এই যে মাত্র বসলাম। পাঁচটার সময় ওঠার পরের থেকে মানে লাগছি কাজে, কি বলবো, ব্যস্ত লাইফ। এখন যাব ডিউটিতে, আবার কয়টার সময় ঢুকবো কোনো গ্যারান্টি নেই, কারণ ওকে স্কুলে পৌঁছায় দিয়ে ডিউটি যেতে যেতে না দশটা বাজে যায়। ওইখান থেকে বেরোতে বেরোতে ম্যাক্সিমাম হ্যাঁ কয়টা, ওই বারোটার মতো বেজে যায়। আরেক জায়গায় যেতে যেতে সাড়ে বারোটা যায়, সেটা এক সেকেন্ড দেরি করি না, মানে বসার মতো কোনো পরিস্থিতিই নেই। সাড়ে বারোটার থেকে একদম মানে দেড়টা দুইটা বেজে যায়, দুইটা আড়াইটা। কী বলবো, এত কাজে মানে ই না, টাইম নিয়ে কাজ হয় না, আর সব জায়গায় টাইমলি কাজ, মানে পাঁচ মিনিট লেট করে গেলেও মানে সেখানে দশ মিনিট লেট হয়ে যাবে। ঠিক আছে, খাবার বাড়ি আগে চটপট বিছানাটা উঠাই, বিছানাটা আমার জন্য অপেক্ষা করছে, আজকে মেয়ে উঠায় নেই বিছানা। তো ঠিক আছে, বিছানা টিছানা উঠাই। এই যে বিছানাপত্র উঠানো হয়ে গেছে, এখন বাজে পৌনে নয়টা, পৌনে নয়টা তো হ্যাঁ পৌনে নয়টা বাজে। আর এখানে ভাত নিয়ে নিছি, এই যে নিরামিষ সবজি আর ভাত, আর মেয়ে খাবে এই যে দুধ ভাত। ঠিক আছে, খাওয়া দাওয়া করে নি। গাইস এখন বাজে তিনটা, আড়াইটার সময় আমি আসছি। আর আসার সময় স্যার আবার আমাকে কতগুলো এক দেড় কেজির মতো আম দিয়ে দিল, তো এটা নিয়ে আসলাম। আর বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে। আইসা এই যে চান টান করলাম, চান টান করে একটু বসলাম, মেয়েকে আনতে যাব। তিনটা বাজে গেলো পরে, কয়টা বাজে, হ্যাঁ পঞ্চাশ হয়ে গেছে, দুটো পঞ্চাশ, দশ মিনিট বাকি আছে। বাইরে বৃষ্টি হয়ে যাচ্ছে, ভালো লাগে না আর বৃষ্টি বৃষ্টি, কত আর বৃষ্টি হবে বলো তো। এরকম লাগছে কি আকাশ মনে হয় ফুটো হয়ে গেছে। এই বৃষ্টি হচ্ছে, এই চলে যাচ্ছে, এই হচ্ছে, এই চলে যাচ্ছে। আর আমাদের ওইখানে তো অধর এই বৃষ্টি হয়ে যাচ্ছে, জলে জলাকর। বাবা আসতে যাচ্ছিল, কত খুশিতে ছিলাম বাবা আসবে কতদিন পরে, সব মানে ভগবান আমার জল ঢালে দিল। কি বলবো, মেয়ে তো মানে ভগবানকে এখন মানে খুব গালাগালি করছে, আমার দাদু আসবে আর তুই মানে নাইমেই যাচ্ছিস, নাইমেই যাচ্ছিস, ইন্দ্রদেব ভালো না, খালি বর্ষা হতেছে। কি বলবো।
চান টান করছি, একটু ভালো লাগছে। জামা কাপড়ে ঢিপ ঢিপ হয়ে গেছে আবার ঘরে, কালকে ধুয়ে দিছি, ওগুলো শুকায় নাই, ঘরে এনে মানে একটু ঝরঝরা হয়েছে, ঘরে এনে রেখে দিলাম। কি করবো, ঝনঝনা যদি এখন রোদ দিত দশ পনেরো দিন তাহলে ভালো হতো। মা ফোন করলো, বললো কি আমাদের বাড়িতে বলে জল উঠে গেছে, এত বৃষ্টি, ওদিকে বন্যাও হয়েছে অনেক, গাছপালা মানে বড় বড় বাঁশের ঝোপ, তারপরে মানে বড় বড় গাছ, এগুলো সব নিয়ে চলে গেছে নদীতে। কি বলবো, দুঃখ লাগে। একটা বাড়ি ভেঙে নিয়ে গেছে জানো মানুষগুলা। এখন মা বললো যে মানে মানে গ্রামের লোকেরা তাকে তাদেরকে খাওয়া দাওয়া দিচ্ছে। এই বাড়ির এক সাইডটা একদমই নিয়ে চলে গেছে, গরুগুলাকে কোনো রকম করে মানে উঠাইছে, আর মানুষগুলো কোনো রকম বাঁচাইছে আর কি। একজন বলে জলে মানে পড়ে গেছিলো, তাকে উঠানো হয়েছে। কি অবস্থা বলো তো এখন, মানে বৃষ্টি হয় না হয় না এতদিন চিল্লাইছে সবাই, আর এখন এত বৃষ্টি হচ্ছে যে একেবারে বন্যা করে দিচ্ছে, চতুর্দিকে জলেই জলাকার, ভালো লাগে না। তো ঠিক আছে, মেয়েকে নিয়ে আসি আগে, তিনটা বাজে গেছে, যেতে যেতে আমার হাফ ঘন্টা লাগে যাবে। মেয়েকে নিয়ে আসি, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। মেয়েকে আইনা তারপরে খাবো, খিদা লাগছে কিন্তু মেয়ে নাই, মেয়ে আসলে দুজনে খাবো। ঠিক আছে, পরে আসছি, হ্যাঁ নিয়ে আসি আগে। গ্যাস, মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার পরে খাওয়া দাওয়া করে মেয়ে টিউশন গেছিলো, তারপরে আমি মোবাইলে কিছু কাজ কমপ্লিট করলাম এডিটিংয়ের। তো তারপরে গেছিলাম দোকানে, তো ওই যে দোকান থেকে আসলাম এক্ষুনি, আর এখন বাজে হচ্ছে সাড়ে ছয়টা। তো দোকান থেকে কি কি নিয়ে আসলাম দেখো।
গাইস নিয়ে আসলাম রসুন। রসুন কয়েকদিন থেকেই মানে নাই ঘরে, তো এইটুকু রসুন নিয়ে আসলাম, এখানে পাঁচ টাকার রসুন। আর হচ্ছে নিয়ে আসলাম কটা টমেটো, টমেটোগুলো একটু ভালো দেখলাম তো টমেটো নিয়ে আসলাম। আর নিয়ে আসলাম এই যে সকালের নাস্তার জন্য, মেয়ে অনেক সময় লাগে, কারণ সবসময় তো আর চিড়া টিরা খাওয়া যায় না, তো ম্যাগি নিয়ে আসলাম ঘরে স্টকে রাখার জন্য। আর হচ্ছে এই যে রিফাইন অয়েল নিয়ে আসলাম দুই প্যাকেট, আমি তো রিফাইন অয়েল খাই, তো এটাই নিয়ে আসলাম। এই যে রিফাইনারি নিয়ে আসলাম। আর হচ্ছে নিয়ে আসলাম সার্ফ উজালা, এটা নিয়ে আসলাম। আর নিয়ে আসলাম হচ্ছে যে মাছের মশলা, আর নিয়ে আসলাম গরম মশলা। একবারে গরম মশলা নিয়ে আসলাম হচ্ছে ছয় প্যাকেট, আর মাছের মশলা নিয়ে আসলাম হচ্ছে চার প্যাকেট, কারণ ছিল না। ভাবছিলাম পাঁচ প্যাকেট এই মাছের মশলা আনবো, পাঁচ প্যাকেট গরম মশলা, কিন্তু হলো না। আর মেইন যেটা কালকে হলো ভাত খাইছি ওর জন্য, আজকে নিয়ে আসলাম হচ্ছে আটা। আটা শেষ হয়ে গেছে ঘরে, একদমই আটা নেই, তো অমৃতভোগটা নিয়ে আসলাম পাঁচ কেজি। পাঁচ কেজির দাম নিল হচ্ছে কত, একশো পঁচাত্তর টাকা, দুইশো পঁচাত্তর টাকা সরি। এই যে এই যে এই যে দুশো পঁচাত্তর টাকা। টোটালে বাজার হলো সাতশো, এইটুক বাজারের ইসে হচ্ছে সাতশো বিশ টাকা নিয়ে নিল। ভাবো তাহলে কি খাবো বলো তো, সাতশো বিশ টাকা এইটুকুনো বাজার।
ওই যে বাজার করার পরেও মানে টাকা শর্ট পড়ে গেছিলো, তার জন্য মেয়ের হলো বিস্কুট টিস্কুট কিছুই আনতে পারলাম না। কী করবো, এই মেয়ে আইসে পড়ছে টিউশন থেকে, তো ও টিউশন থেকে আসছে। এখন বাজে যেহেতু সাড়ে ছয়টা, তো দেখি কি করা যায় এখন। ঠিক আছে, তোমাদের সাথে পরে আসছি।